AIMIM বিহারের সীমাঞ্চল অঞ্চলের রাজনীতিতে আবারও ইতিহাস রচনা করে দিয়েছে। অতীতের মতো আবারও বিহারে একই সিট থেকে পাঁচজন এমএলএ জয়লাভ করেছে। Bihar রাজ্যে AIMIM এর ইতিহাস জানতে হলে আমাদের দু হাজার পনেরো অ্যাসেম্বলির ইলেকশনে দৃষ্টিপাত করতে হবে। দু হাজার পনেরো সালে বিহারের অ্যাসেম্বলি ইলেকশনে AIMIM মাত্র ছয়টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে, কিন্তু একটিও আসনে জয়লাভ করতে পারে না। পরে একটি সিটে বাই ইলেকশন বা উপনির্বাচন হয় কিষানগঞ্জ, আর এই সিটে প্রথম বিধানসভা আসন জয়লাভ করে AIMIM. কিষানগঞ্জ সিট জয়লাভের পর বিহারের নির্বাচনী রাজনীতিতে প্রবেশ করে AIMIM. হায়দ্রাবাদের পর Owaisi তার সমস্ত রাজনৈতিক গোলকে Bihar রাজ্যের দিকে ফোকাস করে। বিহারের স্টেট প্রেসিডেন্ট আখতারুল ইমান ও হায়দ্রাবাদের মাজিদ হুসাইনের কঠোর পরিশ্রমের পর দু হাজার কুড়ি সালে বিহারের অ্যাসেম্বলি ইলেকশনে পাঁচটি এমএলএ সিটে জয়লাভ এনে দেয়, যা বিরোধী দলগুলিকে শক লাগিয়ে দিয়েছিল। কিন্তু সবচেয়ে আফসোসের বিষয় হলো উনত্রিশে জুন দু হাজার বাইশ চারজন এমএলএ আসাদুদ্দিন ওয়াইসির AIMIM দল ত্যাগ করে তেজস্বী যাদবের আরজেডিতে যোগদান করে। রুকনুদ্দিন আহমেদ বাইসি অ্যাসেম্বলি, ইজহার আসিফ কোচাধামান, আনজার নাইমি বাহাদুরগঞ্জ, শাহনওয়াজ আলম জকিহাট, যারা বিহারের সীমাঞ্চলে লাখ লাখ মুসলিম ভোটারের সাথে বিশ্বাসঘাতকতা করে। কিন্তু আমুর অ্যাসেম্বলির এমএলএ আখতারুল ইমান AIMIM এবং সীমাঞ্চলবাসীর আশার আলো হয়ে একা স্ট্রংলি দাঁড়িয়েছিল। A I M I M chief Asaduddin Owaisi past three year এই চার বিশ্বাসঘাতকের কথা পুনরাবৃত্ত করতেই থাকে এবং এর বিপরীতে সীমাঞ্চলবাসীর আশা ভরসাকে টিকিয়ে রাখে। দু হাজার পঁচিশ সালের বিহারের অ্যাসেম্বলি ইলেকশনে Owaisi আবারও সীমাঞ্চলের মুসলিম বহুল সিটগুলিতে ফোকাস করে। ওয়াইসির অবজেক্টিভ একেবারে ক্লিয়ার যে বিহারে আবারও যেন এনডিএ সরকার গঠন না করতে পারে, তাই তিনি মহাগঠবন্ধনের সঙ্গে জোটে আসার ইচ্ছা প্রকাশ করে। এমনকি মহাগঠবন্ধনের বড় বড় পলিটিশিয়ানকে লেটারও লেখে, কিন্তু কোনো পজিটিভ বার্তা আসে না। লেকিন শের কাভি ময়দান সে পিছে নেই হাঁটতে। বিহারে দুশো তেতাল্লিশটি সিটের মধ্যে Owaisi মাত্র পঁচিশ জন ক্যান্ডিডেটকে মাঠে নামায়। ওয়াইসির বক্তব্য, চোদ্দ পার্সেন্ট যাদব মুখ্যমন্ত্রী হবে, সাড়ে তিন পার্সেন্ট মাল্লা উপমুখ্যমন্ত্রী হবে, আর সতেরো পার্সেন্ট মুসলমান শুধুমাত্র ভোট দেনেওয়ালা হয়ে থাকবে, মাথা নত করবে, ভিক্ষা চাইবে।
चौदह फीसद यादव मुख्यमंत्री बनेगा, साढ़े तीन फीसद मल्ला उप मुख्यमंत्री बनेगा और सत्रह फीसद क्या करेगा? तुम्हारे सामने दरी बिछाएगा, सर झुकाएगा, भीख मांगेगा।
তাই আবারও দু হাজার কুড়ির মতো সেম টু সেম পাঁচ আসন থেকে AIMIM হায়েস্ট মার্জিনে জয়লাভ করে। জোকিহাট অ্যাসেম্বলিতে AIMIM এর ক্যান্ডিডেট মোহাম্মদ মুর্শিদ আলম জেডিইউ এর মনজার আলমকে উনতিরিশ হাজার ভোটে পরাজিত করেছে। শাহনওয়াজ আলম, যে দু হাজার বাইশে AIMIM ত্যাগ করে আরজেডিতে যোগদান করেছিল, সে এই নির্বাচনে থার্ড পজিশনও দখল করতে পারেনি। কোচা ধামান AIMIM এর ক্যান্ডিডেট মোহাম্মদ সারওয়ার আলম মাস্টার মুজাহিদ আলমকে তেইশ হাজার ভোটে হারিয়েছে। মহাগঠবন্ধনের এই সিটে বড় আশা ছিল, কারণ মাস্টার মুজাহিদ আলম নীতিশ কুমারের জেডিইউ ত্যাগ করে আরজেডিতে যোগদান করে, কিন্তু এই সিট আবারও AIMIM এর খাতায় চলে যায়। বাহাদুরগঞ্জ থেকে মোহাম্মদ তৌসিফ আলম কংগ্রেস ক্যান্ডিডেটকে আটাশ হাজার সাতশো ছাব্বিশ ভোটে পরাজিত করেছে। বাইসি অ্যাসেম্বলি থেকে গোলাম সারবার কংগ্রেস ক্যান্ডিডেটকে সাতাশ হাজার ভোটে হারিয়েছে। বিহারের আমর অ্যাসেম্বলি সিট, যা সবচাইতে চর্চিত বিষয় ছিল, পাপ্পু যাদব বলেছিল যদি গোলাম মোস্তান ওই সিট থেকে জয়লাভ না করতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
अमौर है ना अमौर, मैं दावे के साथ कहता हूं जलील मस्तान ना जीता सर मैं राजनीति छोड़ दूंगा। है हिम्मत तो कहिएगा जीत के दिखा।
কিন্তু বিহারের স্টেট প্রেসিডেন্ট আখতারুল ইমান খুবই সহজে এই সিটে জয়লাভ করে আটত্রিশ হাজার নশো আঠাশ ভোটে। কিন্তু পাপ্পু যাদব এখনও অফিসিয়ালি ঘোষণা করেনি যে আমি রাজনীতি ছেড়ে দিয়েছি। সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হলো আসাদুদ্দিন Owaisi এই মাত্র ছয়টি সিট মহাগঠবন্ধনের কাছে চেয়েছিল। নির্বাচনী ফলাফলের পর জানা গেল Owaisi এই ছয়টির মধ্যে একটি মাত্র সিট খুবই অল্প সংখ্যক ভোটের জন্য হেরে গেছে। শিক্ষণীয় বিষয় হলো সীমাঞ্চলের জনগণ বুঝিয়ে দিয়েছে এমএলএ যত বড় বিশ্বাসঘাতক হোক না কেন সাধারণ ভোটারের কাছে মাথা নত করতে হবে। আসসালামু আলাইকুম, অনেক অনেক ধন্যবাদ।